স্বপ্ন তো দেখতেই হবে। স্বপ্ন ছাড়া মানুষ, এটা তো ভাবাই যায় না। আর মানুষ তো তার স্বপ্নের সমানই বড়। স্বপ্ন নেই তো জীবনে সামনে চলাও নেই। ঘুমন্ত অবস্থায় দেখা স্বপ্ন স্বপ্ন নয়। মানুষ তার স্বপ্ন সযত্নে হৃদয়ে লালন পালন করে, স্বপ্নের পিছনে জীবন বিলিয়ে দেয়। স্বপ্ন তাকে ঘুমাতেই দেয় না, ঘুমালে জাগিয়ে তোলে। স্বপ্নগুলো চেষ্টা এবং পরিশ্রমে পূরণ হয়। স্বপ্ন স্থান পরিবর্তন করে। মানুষ প্রথমে নিজের স্বপ্ন দেখে, মাতা পিতা হয়ে গেলে সন্তানের ভবিষ্যতের স্বপ্ন দেখে, বেঁচে থাকলে নাতিপুতির মাঝে স্বপ্ন দেখে। স্বপ্ন যে দেখে তার কাছে স্বপ্ন যে কত প্রিয়, কত দামি, হয়তো স্বপ্ন তার মূল্য বোঝে না। তুমি কার স্বপ্ন? তোমার এতটুকুতে যার চোখে ঘুম আসে না, মুখে দানা পানি ওঠে না, হৃদয়ে আনন্দ আসে না, তুমি যাদের স্বপ্ন, তারাই তোমার জীবনের নিবেদিত অতন্ত্র প্রহরী। তোমার যে কোনো প্রয়োজনে ওদের সংস্পর্শই তোমার জন্য জরুরি।